Hello everyone, আসসালামু আলাইকুম and welcome to my channel. তো আমি আসছিলাম রান্নাঘরে, এসে দেখি দুজন দুজনকে মেরে ফাটায় ফেলতেছে। ওমা, আমি আসার পরে দুজন এমনভাবে আলাদা হয়েছে, মনে হয় ঝগড়া কি ইহা কি বস্তু ওনারা জানেই না। আচ্ছা, বিলাইয়ের কথা বাদ দিই, আজকে আমরা বিলাই নিয়ে কথা বলতে আসিনি, আজকে আমরা বিলাইয়ের মতো আরেকটা প্রাণীর কথা বলতে আসছি, যে প্রাণীর নাম হচ্ছে স্বামী। তো স্বামী নামের প্রাণীটা হচ্ছে এমন একটা প্রাণী, তাদের বউ যদি ঐশ্বরিয়া রায়ের মতো সুন্দরীও হয় তারপরেও অন্য নারীদের দিকে তাকাবে, সোজা চোখে না তাকাতে পারলেও বাঁকা চোখে ঠিকই তাকাবে। নতুন নতুন যেসব আপুদের বিয়ে হয়েছে তারা এখন আমার কথা সহমত জানাবে না, আমি ভালো করে জানি, কিন্তু কিছু মাস বা কিছু বছর পর তারা ঠিকই আমার কথা সহমত জানাবে। তাই সকলকে জানাচ্ছি অগ্রিম welcome.
খতম।
স্বামী এমন একটা প্রাণী যাকে আপনি সারা বছর মজার মজার রান্না করে খাওয়াবেন, কিন্তু একদিন ঝগড়া করে যদি আপনি রান্না না করেন, সে বলবে আপনি রান্না না করার ভয় ঝগড়া করেছেন। হ্যাঁ ভাই, এ কথা শোনার পরে আমার এভাবেই চিল্লাইতে ইচ্ছা করে, কাকে এত বছর এতদিন এত মাস রান্না করে খাওয়ালাম। শুধু এতেই শেষ না, স্বামী নামক এ প্রাণীটা দুনিয়ার সবার জন্য খরচ করতে তার কষ্ট হবে না, তার গায়ে লাগবে না, কিন্তু আপনার জন্য এক টাকা খরচ করলেও সে বলবে আমি নিজে না খেয়ে তোমার জন্য এগুলো খরচ করেছি।
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले।
আমি আমার স্বামীর ব্যাপারে এতটুকু গ্যারান্টি দিতেই পারি, পুরো দুনিয়ার মানুষ যদি আমার বিপক্ষে দাঁড়ায়ও আমার স্বামী কোনো না কোনোভাবে জায়গা করে তাদের মাঝে দাঁড়াবে। এতটুকু বিশ্বাস আমার এই ব্যাটার প্রতি আছে। পুরুষ মানুষের হার্ট অ্যাটাক বেশি হয় কেন জানেন? কারণ তারা তাদের হৃদয়টাকে সব থেকে বেশি ব্যবহার করে। প্রতিদিন কেউ না কেউ তাদের হৃদয়টাকে হরণ করে নিয়ে যায়, যাকে বলে টুরু লাভ। কথাটা তেতো হলেও সত্য। স্বামী নামক প্রাণীটা কতটা আপন সেটা আপনি হাজার চেষ্টা করেও বুঝতে পারবেন না, কিন্তু একবার যদি ভুল করে তার পরিবারের নামে কোনো কথা বলে ফেলেন, তখন সে নিজেই বুঝিয়ে দেবে সে কতটা আপন। স্বামী নামক প্রাণীটাকে যদি আপনি এমনিতে প্রশ্ন করেন যে আপনার কোনো ব্যাপার তার খারাপ লাগছে কি না বা আপনার কোনো ভুল হচ্ছে কি না, তখন সে বলবে না না সব ঠিক। কিন্তু একবার যদি কোনোভাবে তার সাথে আপনার ঝগড়া হয়ে যায়, তখন সে আপনার ব্যাপারে এমন এমন কথা বলবে যা আপনি নিজেও জানেন না, এমন এমন ভুল ধরিয়ে দেবে যে ভুলগুলো আপনি করেনওনি, এমন এমন কথাগুলো বলবে যেগুলো আপনি কখনো বলেনওনি। নিউটনের আপেল পড়ার সূত্র এত কঠিন না যতটা কঠিন স্বামী নামের এ প্রাণীটাকে বোঝা। ভাই, আমি তো নিউটনের সূত্রই ভালোভাবে পারি না, সে জায়গায় আমি স্বামী নামক প্রাণীটাকে কিভাবে বুঝবো?
এই প্রাণীকে বোঝা আমার কাব্য না।
आज के लिए फिलहाल इतना ही।
বাকি গবেষণা আমরা আমাদের অন্য আরেকটা ভিডিওতে করব। আর কোনো ভাইয়া যদি আমার ভিডিওটা দেখেন তাহলে প্লিজ মাইন্ড করবেন না, জাস্ট ফান ছিল, সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নেই। আমি জাস্ট ফান করে এই কথাগুলো বলেছি। তো এদিকে দেখো দুই দুই মহারাজা কিভাবে শুয়ে আছে, শোয়ার স্টাইল দেখো, জাস্ট শোয়ার স্টাইল দেখে আমি তো হতবাক। তো এখানে আমি ইফতার রেডি করেছি, যেটা আমি শ্যুট করি নাই because time ছিল না, আমি আজকে লেটে উঠেছিলাম। আর আজকে আমার ফুডিংটা বেশি সুন্দর হয় নাই because আমার বাসায় লিকুইড দুধ ছিল না, আমি জাস্ট গুঁড়ো দুধ দিয়ে বানিয়েছি। আর এইদিকে দেখো দুই দুইটা রোজদারি ইফতার করার জন্য বসে আছে। ইফতার শেষে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, হঠাৎ আমাকে ফোন করে বলে রেডি হও, দশ মিনিটের মধ্যে আমি আসছি। ওমা, আমি রেডি হয়ে বসে আছি, এক ঘন্টা হয়েছে উনি এখন আসে নাই। মানে জাস্ট দেখো আমি কেন স্বামী নামক প্রাণীটাকে নিয়ে এসব কথা বলি। তোমাদের কাদের কাদের স্বামী এরকম, আমাকে জাস্ট কমেন্টস করে বলো। আর উনি এখানে পাহারা দিচ্ছে ওনার বাবা আসতেছে কি না। তো ডান, দুই ঘন্টা পরে উনি আসলো, আসার পরে আমরা বের হলাম। তো এই তো এখন আমরা যাচ্ছি একটু মার্কেটে। তো এখানে এসেই আমি সাথে সাথে ওয়াশরুমে ঢুকে গেলাম। আমার মতো কে কে করো, মানে মার্কেটে বা কোথাও গেলে সাথে সাথে ওয়াশরুমে যাও। আসলে আমি এসেছিলাম আমার বিড়ালের পশম, আমার পুরো পুরো অবস্থা খারাপ, এগুলো একটু ওয়াশ করতে, তো করে দেন আমি গেলাম ফুচকা খেতে। ওয়াও, মানে এখানে ফুচকা পাবো আমি জাস্ট আশা করি নাই, বাট আমার আশাটা পুরোই নিরাশা হয়ে গেলো because একটু মজা ছিল না। তো দেন এদিকে আসলাম, আমরা মাছ কিনবো ভাবছিলাম, বাট আমরা আমাদের জন্য কিনি নেই, আমার husband এর দোকানের ছেলেদের জন্য আমরা মাছ নিয়ে নিলাম। আসলে আজকে আমরা আমাদের জন্য বাজার করতেই আসিনি, আমরা এসেছি আমার husband এর দোকানের ছেলেদের জন্য বাজার করতে। আমার শ্বশুর আব্বু যখন ছিল উনিই করতো, বাট এখন তো উনি বাড়িতে গিয়েছে, এই জন্য মানে আমার husband ই করে আর কি। আমি বাসায় সারাদিন একাই থাকি, তাই সে আমাকেও নিয়ে এসেছে যাতে এই অজুহাতে আমি একটু ঘুরতে পারি। আমি শুধু আমার জন্য জাস্ট ফুচকাই নিয়েছি because আমার husband এর কাছে টাকা শর্ট ছিল, সব দিয়ে বাজার নিয়ে নিয়েছে। তো আমরা বের হয়ে গেলাম। গাড়িতে উঠেই আমি ফুচকাটা নিলাম because আমি এটা ট্রাই করবোই করবো কেমন। তো আমি আমার husband কে বলেছিলাম ক্যামেরাটা একটু ধরতে, বাট সে তো ড্রাইভ করছে আর সে ক্যামেরা ধরবো না, সেগুলো লাইকও করে না। আমি অনেক লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো শ্যুট করি। তো এখানে ছয়টা ফুচকা ছিল অ্যান্ড এটা বাংলাদেশের প্রায় দেড়শো টাকার মতো নিয়েছে, অনেকগুলো টাকা নিয়ে নিয়েছে। বাট আমার এতগুলো টাকা লস হয়ে গেছে because ফুচকাটা একটু মজা ছিল না, জাস্ট মানে আমি মুখ থেকে ফেলে দিয়েছি।
আমি মানে ভিডিও শ্যুট করতে পারিনি খাওয়ার টাইমে, আমি অনেক ট্রাই করেছিলাম একটু শ্যুট করব, বাট হয় নাই, because এক হাত দিয়ে ক্যামেরা ধরা, গাড়ি তো বুঝোই, গাড়ি যখন চলে একটু নাড়াচাড়া করে তখন মানে পসিবল হয়নি। আমি অনেক ট্রাই করেছিলাম বাট পারি নাই। কিন্তু বিশ্বাস করো আমার দেড়শো টাকা পানিতে গেছে, একটু মজা ছিল না, ছি, এত বিচ্ছিরি টেস্ট আমি ভাবতে পারি নাই। তো আমরা বাসায় চলে এসেছি, এসে আমি দেখছি আমার বাচ্চা, আমার মিকুর কি অবস্থা, আল্লাহ, মিকু তো পুরো দৌড় দিয়ে আসতেছে, বাট আমার ছোটো যে বাচ্চা জিকু আসে নাই। তো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, এসে সাথে সাথেই অনেক খিদা লেগেছিলো, দেন এখানে ডাল বসালাম। আমার husband আবার ডাল ছাড়া ভাত খেতে পারে না, ওনার এটাই প্রবলেম। দেন আমি এখানে মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছি, জাস্ট ভাজি করব, because শর্টকাটে এর থেকে বেশি পসিবল ছিল না। খেয়ে আমরা জাস্ট ঘুমাবো। তো আমার রান্না শেষে সাথে সাথে আমি আগে আমার ছেলেদের মাছ দিয়ে ভাত দিয়ে দিলাম, বাট বুঝলাম না ভাতের কালারটা কালো কেন লাগছে। আচ্ছা জাস্ট এটা ইগনোর করো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটা subscribe and like comment share করে দিবে।